17 বছর পর T20 World Cup champion হলাম আমরা, আর 11 বছর পর কোনো আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হলাম আমরা। এই সিচুয়েশনে দাঁড়িয়ে ভেবেছিলাম বেশ কিছু ভিডিওস করব রাহুল দ্রাবিড় বা বিরাট কোহলি এদেরকে নিয়ে, কিন্তু যখন অদ্ভুত এই সাবজেক্টটা জানতে পারলাম যে ক্যাটাগরি 4 হ্যারিকেনের মুখে ইন্ডিয়ান টিম বসে রয়েছে বার্বাডোসে, কারণ তারা বেরোতে পারছে না ওখান থেকে, কারণ বার্বাডোসে ক্যাটাগরি 4 Hurricane Beryl আসছে, এবং আসছে বলতে এতক্ষণ হয়তো চলেও এসছে, কারণ রোববার রাত থেকে সোমবার সকালের মধ্যে বা সোমবার বেলা বাড়ার সাথে সাথে বেরিলের স্পিড আরও বাড়বে। এবং এই ক্যাটাগরি 4 কি হতে পারে সেটা আমরা কিন্তু দেখেছি, আমরা কলকাতার লোকেরা আমফানের সময় দেখেছি। তো ক্যাটাগরি 4 হ্যারিকেনের মুখে বার্বাডোসের যে হোটেলে ইন্ডিয়ান টিমকে রাখা হয়েছে সেই হোটেলটাও সমুদ্রের সি বিচের ওপর। কি অদ্ভুত, কি অদ্ভুত! আমাদের দেশের মহামহিম প্রধানমন্ত্রী তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামিয়ে দিয়ে সেখান থেকে ডাক্তারি পড়া ভারতীয় ছাত্রছাত্রীদেরকে রেস্কিউ করে নিয়ে এসেছিলেন এবং সেটা ভোটের ক্যাম্পেনিংয়ে রীতিমতন টিভিতে বিজ্ঞাপন দিয়ে প্রচার করেছেন। কিন্তু আমাদের মহামহিম প্রধানমন্ত্রী কোনোভাবে আমাদের ভারতীয় দলকে বের করে আনতে পারলেন না। হয়তো বের করে আনা সম্ভব নয়, কেননা আমরাও জানি, আমরা কলকাতার লোকেরা বা আমরা পশ্চিমবঙ্গের লোকেরা প্রতি বছরই প্রায় কোনো না কোনো সাইক্লোন ফেস করি, কিন্তু আমরা সুপার সাইক্লোন 15 বছর অন্তর পেয়েছি এবং নর্মাল সাইক্লোন বা সেমি সাইক্লোন আমরা পেয়েই থাকি। কিছুদিন আগে আমরা রেমাল পেয়েছি। তো এক্স্যাক্টলি আমরা জানি যে যখন সাইক্লোন আসার সিচুয়েশন থাকে তখন আমাদের এখানেও বা আমফানের সময় আমরা দেখেছি, আমফান প্রায় ক্যাটাগরি 3-4 এর কাছাকাছি, 3-4 হ্যারিকেনের কাছাকাছি চলে গেছিলো। তো সেখানে এই Hurricane Beryl এর স্পিড দেখাচ্ছে 179 কিলোমিটার, অর্থাৎ 180 কিলোমিটার পার আওয়ারে সে কিন্তু ধাক্কা মারবে বার্বাডোস সহ আরও অন্যান্য অঞ্চলগুলোতে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে হঠাৎ করে যেন একটা নিজের লোক বাইরে বিপদে থাকলে যে অনুভূতিটা তৈরি হয়, ঠিক এই মুহূর্তে ইন্ডিয়ান টিমের ইন্ডিয়ান প্লেয়ারদেরকে নিয়ে সেই অনুভূতিটা একটা তৈরি হচ্ছে। আমি জানি যে তারাও সেই দেশের কাছে একটা অত্যন্ত চিন্তার বিষয়, কারণ ওয়েস্ট ইন্ডিজ তাদেরকে রেখে দিয়েছে, তাদের সেফটি সিকিউরিটি দিতে না পারলে ওয়েস্ট ইন্ডিজকে সারা পৃথিবীর সামনে অনেক ছোট হতে হবে। কিন্তু বক্তব্য আমার একটাই, বার্বাডোসের যে হোটেলে তারা রয়েছে সেই হোটেলটা একদম সি বিচের ওপর, সেই হোটেল থেকে তাদেরকে কেন সরিয়ে আনা হলো না এবং সেই ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্ট কেন তদবির করলো না? হতেই পারে সাইক্লোন বা হ্যারিকেন যখন আসে তখন একদিন দুদিনের জোর আগে থেকে ওয়ার্নিং বেজে যায়, মানে ওয়ার্নিং শুরু হয়ে যায় এবং সেখানকার এয়ারপোর্ট ক্লোজ হয়ে যায়, সেখানকার রেলওয়ে সিস্টেম ক্লোজ হয়ে যায়, যেটা আমরা দেখেছি, আমরা পেয়েছি। আমফানের সময় আমাদের এখানে তো লকডাউন চলছিলই, কিন্তু পরবর্তী আমফানের আগে বা আমফানের পরে যে কটা সাইক্লোন আমরা ফেস করেছি, যেমন ইয়াস ফেস করেছি বা আগে ফণি ফেস করেছি বা তারও আগে আয়লা ফেস করেছিলাম বা কিছুদিন আগে রেমাল ফেস করলাম, তো সর্বক্ষেত্রেই দেখেছি এয়ারপোর্ট অথরিটি সবার আগে অ্যালার্ট হয়, তারা ফ্লাইট অফ করে দেয়, সেটা ডোমেস্টিক হোক আর ইন্টারন্যাশনালি হোক, বা ট্রেন মানে ট্রেন দাঁড়িয়ে থাকা ট্রেনকে রীতিমতো লোহার শেকল পরিয়ে তালা দিয়ে লক করে রাখা হয় যাতে ট্রেন গড়িয়ে যেতে না পারে, এবং জাহাজ বা বড় বড় যেসব জাহাজ বা বড় বড় যেসব লঞ্চগুলো থাকে সেগুলোকে মাস্তুলে বেঁধে রাখা হয় খুব টাইট করে, বা কোনো রকমে সেগুলোকে শেডসের মধ্যে নিয়ে চলে যাওয়া হয়। তো অনেক রকমের প্রিকশন নেওয়া হয় সাইক্লোন আসলে বা সাইক্লোন এক্সট্রিম জায়গায় চলে গেলে তখন ক্যাটাগরি 3-4 হ্যারিকেনের জায়গায় চলে যায়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার প্রশ্ন শুধু একটাই যে প্রথমত শনিবার দিনই তাদেরকে কেন রেস্কিউ করে নেওয়া হলো না? কারণ শনিবার তো অনেক আগেই খেলা শেষ হয়ে মানে গেছিল। কেননা প্রথমে যে রুট ইন্ডিয়ান টিমের জন্য ডিসাইড হয়েছিল সেটা হচ্ছে নিউ ইয়র্ক হয়ে দুবাই হয়ে ভারত। কিন্তু পরবর্তীকালে এখন শোনা যাচ্ছে এই সিচুয়েশনে দাঁড়িয়ে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা চার্টার্ড ফ্লাইটে করে তাদের বিশ্ব চ্যাম্পিয়ন অর্থাৎ আমাদের বিশ্ব চ্যাম্পিয়ন দলকে নিয়ে আসবে। মানে অদ্ভুত ব্যাপার। চার্টার্ড ফ্লাইটে করে যখন ওখান থেকে একটা ইন্ডিয়ান টিম খেলতে গেছে, তারা যতক্ষণ না বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছিল ততক্ষণ তাদেরকে নিউ ইয়র্ক দুবাই হয়ে নিয়ে আসা হতো, মানে যদি সে চ্যাম্পিয়ন না হতো। আর চ্যাম্পিয়ন হলে, মানে চ্যাম্পিয়ন হয়েছে বলে এখন তাদেরকে চার্টার্ড ফ্লাইটে আনতে হবে না, এমনটাও নয়। হয়তো সাইক্লোনের জন্য দুদিন ডিলে হয়ে গেছে বলে চার্টার্ড ফ্লাইট আনতে হচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেই একটাই, যে হোটেলটাতে রাখা হয়েছে সেই হোটেলটা একদম সি বিচের সামনে। হ্যাঁ, ওখানে আমি জানতে পারছি যেটা, সেটা হচ্ছে বার্বাডোসে নাকি ওই একটাই বিলাসবহুল হোটেল রয়েছে এবং মানে 7 স্টার হোটেল। সেই 7 স্টার হোটেল মানে এগুলো তো খুব গরিব জায়গা অঞ্চল। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ খুব একটা মানে বিরাট বড়লোক বা ধনী সমৃদ্ধ অঞ্চল নয়। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ টিপপুঞ্জ এগুলো খুবই মানে খুবই গরিব অঞ্চল। তো সেইখানে দাঁড়িয়ে একটা 7 স্টার হোটেল থাকাটা এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ ওখানে ম্যাক্সিমাম 7 স্টার হোটেল থাকবে না। তো এক্স্যাক্টলি এখানে 7 স্টার বা এখানে আরামের থেকেও অনেক বেশি অনুভব প্রয়োজন ছিল নিরাপত্তা। তো সেই নিরাপত্তার দিকটা খতিয়ে দেখার দরকার ছিল গভর্নমেন্টের কোথাও, এটা আমার মনে হচ্ছে। এবং আরও সিনসিয়ারিটির সাথে, হ্যাঁ, 190 কোটি, 100 মানে 25 কোটি টাকা ডিক্লেয়ার করেছে জয় শাহ ভারতীয় টিমকে এই উইনিংয়ের জন্য। কিন্তু তার সাথে সাথে 140 কোটি দেশবাসীর জন্য বা ভারতবর্ষের এত দামি যে দলটা, সেই দলটাকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে অন্তত বার্বাডোসের ওই সি বিচের হোটেল থেকে সরিয়ে অন্তত দূরবর্তী কোনো জায়গায় একটা কোনো ব্যবস্থা কি করা যেতে পারতো না? তো অবশ্যই ঝড়ের দিকে হয়তো এই ভিডিওটা করাকালীন বা এই ভিডিওটা যখন করছি তখনই হয়তো ঝড় হয়তো চলে এসছে বা হয়তো ল্যান্ডফল করে গেছে বার্বাডোসে বা বার্বাডোস মানে বার্বাডোসের আশেপাশে। কিন্তু ঘটনা হচ্ছে যতক্ষণ না ঠিক রেস্কিউ সিচুয়েশন জানতে পারছি আমরা ইন্ডিয়াতে বসে, ততক্ষণ বোঝা যাচ্ছে না যে কি পরিস্থিতি হতে যাচ্ছে। কারণ আমরা তো ছোটবেলার থেকে বড় হয়েছি একদম সামুদ্রিক cyclone, super cyclone, category 3-4 প্রায় হ্যারিকেনের কাছাকাছি। কেননা কিছুই না এই হ্যারিকেন বা এগুলো কিছুই না, সবই সাইক্লোন, সবই ঘূর্ণিঝড়। এটা আমার এখানে রয়েছে, আমার এই চ্যানেলেই অনেকগুলো ভিডিওস রয়েছে, সবই ঘূর্ণিঝড়। এবার সেই ঘূর্ণিঝড়গুলোকে এক এক দেশে এক এক রকমের নাম দেওয়া হয়। যেমন আমরা আমাদের দেশে তাকে cyclone, super cyclone, severe super cyclone এসব আখ্যা দিই, তেমন ওরা কিন্তু এগুলোকে টর্নেডো বা হ্যারিকেন এইসব তকমা দেয় ইউজ করার জন্য। কিন্তু আলটিমেটলি ব্যাপারটা কিছুই নয়, ব্যাপারটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ যখন আপ ডাউন করে তখন কিন্তু সেই সাইক্লোন, সুপার সাইক্লোন, হ্যারিকেন এগুলোর নাম চলে আসে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ছোটোবেলার থেকে ঝড় দেখে বড় হয়েছি, আমরা ছোটোবেলা থেকে আন্ধি দেখে বড় হইনি। আন্ধি বলতে মরু ঝড়, মরুভূমিতে বা গুজরাট রাজস্থানে যে ঝড়টা আসে মরু ঝড়, কিছুক্ষণের জন্য জানলা দরজা বন্ধ করে দেওয়া হলো, ঝড়টা পাস হয়ে গেল। যারা জানলা দরজা খোলা রেখেছিল তাদের বাড়িতে বালি ঢুকে গেল, বালি ঢুকে জ্যাম হয়ে গেল। তো অবশ্যই আমরা সেই ঝড় থেকে বড় হইনি, আমরা সাইক্লোন থেকে বড় হয়েছি, যার জন্য আমরা জানি যে সাইক্লোনে কি কি এফেক্ট হতে পারে। আর সুপার সাইক্লোন অ্যাটলিস্ট 170, 150-র ওপর থেকে যে সাইক্লোনের স্পিড চলে যাচ্ছে, সেই সাইক্লোন কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা জানি। তো এক্স্যাক্টলি ভারতীয় ক্রিকেট টিমের জন্য একটা মানে প্রার্থনা রইল, তারা ভালোভাবে সাবধানে বাড়ি ফিরে আসুক, এটাই কাম্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, জুড়ে থাকুন।